খুবই সহজ তবে সুস্বাদু একটি রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল রান্না। এটা কিন্তু খুব সহজেই বাসায় সুস্বাদু করে রান্না করে নেওয়া যায় ছোট ছোট কিছু টিপস ফলো করলে। আমি এখানে রুই মাছের মাথা দিয়ে ডালটা রান্না করব। প্যানে কিছুটা তেল নিয়েছি আর আমি এখানে বাটা পেঁয়াজ মানে পেঁয়াজের পেস্ট ব্যবহার করব। দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা স্মেলটা না থাকে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর যেহেতু পেঁয়াজের পেস্ট ব্যবহার করছি তাই আমি এখানে কুচি পেঁয়াজ ব্যবহার করব না। লবণটা দিয়েও খুব ভালো করে এটা ভেজে নিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। এখানে শুকনো মরিচটা ব্যবহার করা যাবে না। একটু সামান্য পানি দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ। যে কোনো ডাল রান্নায় কিন্তু কাঁচামরিচটা ব্যবহার করতে হয়, শুকনো মরিচ ব্যবহার করলে সেটা খেতে ভালো লাগে না। আর আমি একটা বড় রুই মাছের মাথা নিয়েছি, এটা হলুদ লবণ মরিচ দিয়ে আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি যাতে এক্সট্রা পানিটা না থাকে। আর ভেজে নেওয়াতে কিন্তু মশলাটাও খুব ভালোভাবে লেগে যায়। আর মাথাটা যেহেতু বড় থাকে একটু ভালো করে কষিয়ে নিতে হয়, এতে কিন্তু খেতেও ভালো লাগে। আমি একটু ঢেকে দিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। আর একটু সামান্য পানিও ব্যবহার করব। মশলাটা যত মাছের মাথায় ঢুকে যাবে ততই খেতে ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো বড় মাছের মাথা দিয়েই কিন্তু এই মুগ ডালটা রান্না করে নিলে খেতে ভালো লাগে। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটাও আমি একটু লবণ আর হলুদ দিয়ে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দিব একটু গরম পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। আগে থেকে সিদ্ধ করে নিলে কিন্তু সময়ও বেঁচে যায় এবং রান্নাটা দ্রুত হয় এবং খেতেও ভালো লাগে। রান্না যখন শেষের দিকে তখন আমি অ্যাড করব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এতে কিন্তু আলাদা একটা স্মেল আসবে এবং খেতেও ভালো লাগবে এবং ডালের স্বাদটাই দ্বিগুণ হয়ে যাবে। এই ছোট ছোট কিছু টিপস ফলো করলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই দ্বিগুণ হয়ে যায়। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সহজ রেসিপিটাও কিন্তু একটু ভিন্নভাবে রান্না করে নিলে সেটা খেতে ভালো লাগে। আর যে কোনো মাছের মাথা দিয়েই কিন্তু এই ডালটা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর অবশ্যই মুগ ডালটা দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগবে এই রেসিপিতে। মুগ ডালটা রান্না করে নিলে রান্না করে নিতে পারেন এই রেসিপিতেই।